কোথায় ঘুরতে যাচ্ছি? পাড়ায় ঘুরতে যাচ্ছি আমরা, পাড়ায়।
সকাল সকাল রেডি হয়ে আমি আর বিশ্বাস মশাই বেরিয়ে পড়েছি। এখন আছি রাস্তাতে। তো আজকে দু হাজার পঁচিশ পনেরোই আগস্ট। তো যারা নিজেদের প্রাণ দিয়ে আমাদের এই স্বাধীন দেশটা এনে দিয়েছে, যাদের জন্য আমরা স্বাধীনভাবে আজকে ঘুরতে পারছি, তাদের অসংখ্য ধন্যবাদ, প্রণাম বললেও কম হবে, কারণ নিজেদের প্রাণ দিয়ে তারা দেশটাকে স্বাধীন করে আমাদের স্বাধীনভাবে বাঁচার একটা কী বলবো লাইসেন্সই বলতে পারো যে এনে দিয়েছে। তাদের জন্য আমরা স্বাধীনভাবে আজকে বাঁচতে পারছি, চল চলাফেরা করতে পারছি। তো একেবারে চলে এসেছি আমি বগুলাতে। বগুলাতে এসে চলে এসেছি কাঁসা পিতলের দোকানে। তো এখান থেকে আমি একটা থালা গ্লাস নেব, তো সেটাই আর কি দেখা দেখি হচ্ছিলো ভালো কোনটা। তো আমাদের ইচ্ছা ছিল একটা রুপোর ব্রেসলেট নেওয়ার। তো আজকে যেহেতু শুক্রবার, বগুলার সব সোনার দোকান বন্ধ ছিল, ওই জন্য নিতে পারিনি। তো তারপর এই যে চলে এসেছি দেখো আমি দিদি বাড়িতে। তো তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি, আমরা এসেছি রানাঘাট।
Two thousand years later.
So দিদি বাড়িতে চলে এসেছি। তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি, ট্রেনের টাইম হয়ে গেছিলো বাড়িতে, তো ওই জন্য জলদি জলদি চলে এসেছি। তো hello everyone, welcome back to my new blog. আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো চলে এসেছি দিদি বাড়িতে। দিদি বাড়িতে হচ্ছে আজকে আমার সোনু পাপার জন্মদিন, পনেরোই আগস্ট। তো ওই যে হচ্ছে এসেছে মা, আমি, বাবা আর ওই যে বিশ্বাস আর এই যে দিদি। তো দিদি বাড়িটা ঘুরিয়ে দেখাবো। তো বিয়ের পরে এই যে আমি আর বিশ্বাস ফার্স্ট টাইম দিদি বাড়িতে এসেছি। আর আমার মা আর বাবা আমার সোনুকে কি দিয়েছে, চলো কি দিয়েছে। ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে?
জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
বলো হ্যাঁ, বলো আমার দিকে তাকাও, আমার দিকে বলো হ্যাঁ, বলো। হুম দেখাও, দেখো।
এগুলো ঠিক আছে তো? এই মগটা তো।
তো মা আর বাবা এই আংটিটা এনেছে, ওকে পরিয়েও দিয়েছে এনে। তো হাতের যেহেতু মাপ ছিল না, ওই জন্য হতে হতে আমার সোনুর কেন আঙ্গুলে হয়ে গেছে, তাই তো। তো এই যে আমার মা আর সোনু, আর আমি এনেছি এই যে থালা গ্লাস। আমি ভেবেছিলাম যে একটা রুপোর ব্রেসলেট, তা সোনার দোকান আজকে দেখলাম সব বন্ধ, ওই জন্য আর আনতে পারিনি। লাস্টে থালা গ্লাসটাই নিয়ে আসা হয়েছে। এই যে বিশ্বাস, কেমন লাগছে বলো?
গরমে আমার ভালো লাগছে না, গরমে আমার ভালো আমার ভালো লাগছে না গরমে।
শালি বাড়িতে এসে, শালি তো না দিদি বাড়িতে এসে, তা শুয়ে পড়ো, রেস্ট নাও। আর এই যে দিদির সব অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। আমরা এসেছি দেখে ফল, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে।
তো বাইরে যাব, বাইরে গিয়ে পুরো দেখাচ্ছি তোমাদের সব কিছু। আইসক্রিম তোমাদের আর খাওয়া লাগবে না, রাস্তায় দুটো আইসক্রিম কিনে দিয়েছিলাম, তা খাইনি, নিয়ে এসছে, গলে গেছে। তা শোনা শোনো, তাকাও তাকা, চলো টাটা টাটা করে দাও, বলো টাটা করো। এই যে এখানে দিদি ফল মিষ্টি সব এই যে সাজিয়ে দিয়েছে, আমাদের মনে হচ্ছে আমরা অন্য লোক। এই যে এখানে এনাদের দুজনের জন্মদিন, প্রেম চলছে। আর এই যে বিশ্বাস খাচ্ছে, কি খাচ্ছ দেখাও? মিষ্টি খাওয়া হয়ে গেছে? ফল শুধু? ও তুমি তো আবার ডায়েটে আছো।
রোদের মধ্যে এসেছিলাম, এসে তারপর একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর ঘরে বসে একটু রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি বাইরে। তো এখানে সাজানো হচ্ছিল যেখানে কেক কাটিং হবে সেইখানে, আর ওদিকে আমার সোনু বেলুন নিয়ে খেলছিল, সেই ফাঁকে আমি চলে এসেছিলাম দিদিদের পাল্লুমে। এই যে এখানে এটা হচ্ছে দিদিদের পাল্লুম, এখানে শাড়ি বোনা হয়। তো অলরেডি এই যে শাড়ি বোনা হচ্ছে, আর একটা মেশিন ফাঁকা আছে, তিনটে মেশিনে শাড়ি বোনা হচ্ছিল। দিদিদের বাড়িটা যেহেতু একদম হাই রোডের, প্রপার হাই রোডের সঙ্গে লাগানো, তো এই যে হচ্ছে পুরো বাড়িটা, চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই যে হচ্ছে আমার সোনু বেলুন নিয়ে খেলছিল। আর এই যে এখানে হচ্ছে রান্না, আজকের মেনু ছিল হচ্ছে পনির দিয়ে কাবলি ছোলা, লুচি ছিল, দেশি মুরগি ছিল, আর ছিল ফ্রাইড রাইস, দই, মিষ্টি, এগুলো ছিল মেনুতে, স্যালাড। আর দিদি এখানে পায়েস রান্না করছিল। তারপর আমার বোরিং লাগছিল, কারণ সবাই কাজ করছিল আর শুনুও খেলছিল, তো আমি কি করব। তারপর ফোন নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, বিশ্বাস বলল চলো একটু ঘুরে আসি। তারপর দিদিদের বাইক নিয়ে আমি, শুনু আর বিশ্বাস বেরিয়ে পড়েছিলাম ঘুরতে।
কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে। আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে। আমরা তিনজন যাচ্ছি এখন ঘুরতে গাইস। কোথায় ঘুরতে যাচ্ছি? পাড়ায় ঘুরতে যাচ্ছি আমরা, পাড়ায়।
সন্ধ্যা লেগে গেছে, তো সব কিছু একে একে এনে গুছিয়ে শুনুকে এনে বসিয়ে দেওয়া হয়েছে। সবাই এখন একে একে এসে ওকে আশীর্বাদ করবে, তারপর কেক কাটিং হবে।
ঠিক আছে, যেটা নিছস সেটাই নিছস। আর এটা শুধু আমার আমার ঠিক আছে, বাদ দে। বাদ দে। ঠিক আছে, বাদ দে। ঠিক আছে, বাদ দে। যা।
আর ছাড় বড় আর ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আরে এইগুলো ফাটাও যখন কেক কাটে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখন হ্যাঁ সরাই তুলবো না, সরাইলে ফটো না, আগে সরাই তুলবো। আমা আরে সরাই দাও, তুলে দাও, তুলে দাও। আমা।
হ্যাঁ দাঁড়াও ফাটাবে।
আগুন আর বাজি দেখে যেহেতু শুনু ভয় পায়, ওই জন্য কেক কাটিয়ে ওকে সরিয়ে তারপর ওইগুলো আর কি ফাটানো হলো, জ্বালানো হলো সব কিছু। তারপর এই যে এখানে যারা রান্না করছিল তারা চলে গেছিলো, তো লুচি শর্ট পড়েছিলো। এদিকে বাবা, দিদি, মা, দিদি, ননদ সবাই মিলে আর কি এখানে হাতে হাতে আবার লুচি ভাজা হচ্ছিলো। তো তারপর জলদি জলদি আমরা খেয়ে, আমরা যেহেতু থাকবো না ওই জন্য এদিকে ভাজা হচ্ছিলো আর ওদিকে আমরা খাচ্ছিলাম। খেয়ে দিয়ে আমরা সাড়ে দশটা ট্রেন করে আমি, মা, বিশ্বাস, বাবা তারপর বাড়িতে চলে এসেছিলাম।